ঝগড়া না করে শত্রু জব্দ করার তিনটি নিয়ম। শত্রু পা চাটবে। এখানে পথ চলার জীবনে আমরা সবাই কখনো না কখনো কারো সঙ্গে দ্বন্দ্বে জড়াই। ছোট বড় ঝগড়া, কথালাপে ভাঙন কিংবা এমনকি চোখের সামনে যাকে শত্রু মনে হয়, এসব থেকে ক্ষতি পাওয়া সহজ। কিন্তু মনে রাখবেন, শত্রুকে জব্দ করা মানে তাকে ধ্বংস করা নয়, বরং এমনভাবে আচরণ করা যাতে সম্পর্কটি শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রিত হয়, সম্মান বজায় থাকে এবং নিজের মানসিক শান্তি বজায় থাকে। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তিনটি সহজ কিন্তু শক্তিশালী নিয়ম, যেগুলো অনুসরণ করে তুমি ঝগড়া ছাড়াই শত্রুকে জব্দ করতে পারবে, এমনভাবে যে শত্রু নিজেই তোমার দিকে মৃদু হয়ে যাবে বা অন্তত তোমার বিরুদ্ধে অগ্রশাসন কমে যাবে। আমি এখানে জটিল পদার্থবিজ্ঞানের মতো কোনো তত্ত্ব দেওয়া বা দীর্ঘ দর্শনীয় কথা বলবো না। সব কিছুরই সরল, ব্যবহারযোগ্য এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য উপায় হবে। প্রথমত আমরা শিখব কিভাবে নিজের মন শান্ত রেখে পরিস্থিতি বিশ্লেষণ করতে হয়। অনেক সময় মানুষ তাড়াহুড়া করে প্রতিক্রিয়া দেয়, যা পরিস্থিতি আরও খারাপ করে। আমরা দেখব কিভাবে নিঃশব্দ শক্তি ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। দ্বিতীয়ত, আমরা জানব কিভাবে ভাষা ও শরীর ভাষার মাধ্যমে এমন মেসেজ পাঠাতে হয় যাতে অপরপক্ষ অগ্রশাসন ছাড়ে। তৃতীয়ত, আমরা কৌশলগতভাবে সীমা নির্ধারণ করে কিভাবে পুনরায় কাঠামোগত করা যায় যাতে ভবিষ্যতে অনধিকার চেষ্টার পুনরাবৃত্তি না ঘটে। প্রতিটি নিয়মের পরে আমি বাস্তব জীবন থেকে সহজ উদাহরণ দেব এবং বলবো কিভাবে তুমি ভিডিওর শেষে নিজে প্রয়োগ শুরু করতে পারো। এই ইন্ট্রো থেকে তুমি একটা ব্যাপার মনে রাখবে, শত্রু জব্দ করা মানে স্বভাবতই কারো উপর শক্তি প্রয়োগ করা নয়, বরং নিজের ভিতরের দৃঢ়তা, কল্পনা শক্তি এবং আচরণের মাধুর্য ব্যবহার করে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে তোমার মর্যাদা অক্ষুণ্ণ থাকে এবং অপরপক্ষ নিজেই পিছিয়ে আসে। তুমি যদি ইতিমধ্যেই কোনো ঝগড়ার মধ্যে থাকো বা কারো সাথে সংঘাত জড়িয়ে পড়ো, এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি নিয়ম সহজ ভাষায় এবং ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে যাতে তুমি ভিডিওটি দেখে তৎক্ষণাৎ কাজ শুরু করতে পারো। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করি প্রথম নিয়ম দিয়ে। নাম্বার এক, স্থিতধী চিন্তা ও শান্ত মনোভাবকে প্রথম স্থানে রাখো। স্থির চিত্ত হওয়া কোনো সূক্ষ্ম কৌশল নয়, এটা তোমার প্রথম ও সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন কেউ তোমার সাথে অক্রোশ, তখন তুমি নিজেই আগে মাথা নরম করে প্রতিক্রিয়া দাও, পরিস্থিতি দ্রুত বাড়ে। তাই প্রথম কাজ, নিঃশ্বাস নাও, নিজেকে সময় দাও এবং পরিস্থিতি বিশ্লেষণ করো। কঠোর কথায় বলতে গেলে মানসিকভাবে ঝগড়ায় ঝাঁপ দেওয়া মানে তুমি ওনার খেলা খেলছো।
শান্ত মন মানে তুমি পরিস্থিতির বাইরে তুমি পরিস্থিতির বাইরে থেকে দেখছো। এতে তুমি অনুভব করবে কোন কথাগুলো উত্তেজনা বাড়াচ্ছে, কোনটা ভিত্তিহীন বা কেবল উস্কানি। পরবর্তী ধাপ হলো কথা বলার আগে চিন্তা করা। কথা বলতে গেলে ক্ষুদ্র প্রশ্ন জিজ্ঞাসা করো, এটির পিছনে ওর মূল সমস্যা কী? আমি কি কোনো ভুল করেছি? এটা কি সময় নিয়ে সমাধান করা সম্ভব? এই ধরনের প্রশ্ন তোমাকে উত্তর খুঁজতে প্রতিরক্ষামূলকভাবে প্রতিরক্ষামূলক কথা বলার থেকে বিরত রাখে। শরীর ভাষাও অনেক কিছু বলে। কাঁধের অনাবশ্যক উত্তেজনা, মোটা হাত নাড়া, এসব উত্তেজনা প্রদর্শন করলে অপরপক্ষ আরও অগ্রাসী হয়ে উঠতে পারে। তাই ধীরগতিতে কথা বলা, চোখে অনুকম্পা দেখানো এবং শরীরকে দুর্বল না করে এমনভাবে স্থির রাখো, এগুলো খুব কার্যকর। আরও একটা শক্ত কৌশল হলো অনুভূতিকে নামকরণ করা। তোমার মনে যদি রাগ আসে, নিজেই মনের মধ্যে বলো, আমি রেগে যাচ্ছি। এটুকু অভ্যাস রাগকে বাইরে এনে নিয়ন্ত্রণে আনে। ধরা যাক কেউ তোমার সম্মানে আঘাত করলো। তোমার প্রথম কাজ একটু দূরে থেকে পরিস্থিতি দেখো, নিঃশ্বাস নাও এবং শীঘ্রই তীব্র প্রতিক্রিয়া না দেখিয়ে বলে যাও, আমি এখন বিশ্রাম চাই বলে কথা ভাবছি, বা এ বিষয়ে শান্তভাবে কথা বলি। এতে অপরপক্ষের অগ্রশাসন কমে এবং অভিন্ন ভালো আলোচনায় সুযোগ তৈরি হয়। নাম্বার দুই, ভাষা ও সীমা। শান্ত কিন্তু কঠোরভাবে কিন্তু কঠোরভাবে কথা বলো। ভাষা হলো তোমার দ্বিতীয় অস্ত্র। কঠোরতা মানে কষ্ট দেওয়া নয়, বরং স্পষ্টভাবে সে কথায় আসা যে তুমি কোনো শর্ত চলে যাবে যে তুমি কোনো শর্তে চলে যাবে না বা কোনো আচরণ সহ্য করবে না। কথায় সূচনা হোক সদয়ভাবে, কিন্তু বক্তব্য স্পষ্ট। উদাহরণস্বরূপ বলো, আমি তোমার সঙ্গে শান্তিপূর্ণভাবে যোগাযোগ রাখতে চাই, কিন্তু যদি তুমি এই রকম আচরণ করো তাহলে আমি যোগাযোগ বন্ধ করে দেব। এখানে তুমি হুমকি দিচ্ছ না, তুমি সীমা স্থাপন করছো। সীমা স্থাপন করলে অপরপক্ষ জানবে তোমার কী ধরন প্রত্যাশা এবং কী ফল হবে অপব্যবহারে। ভাষার টোন খুব গুরুত্বপূর্ণ। ঠান্ডা ধীর স্বরে কথা বললে মানুষ স্বাভাবিকভাবে আর উত্তেজিত হয় না। বাক্য গঠন সহজ রাখো, দীর্ঘ নেতিবাচক বাক্য না বলাই ভালো। তুমিও যদি স্পষ্ট লক্ষ্য দেখাও, তখন অপরপক্ষের সামনে কোনো ভেজলতা থাকে না। আরেকটি কৌশল হলো বর্ণনা করো, অভিযোগ করো না। তুমি বলতে পারো, তুমি যে কথাটা বললে সেটি আমাকে কষ্ট দেয়। এখানে তুমি অপরকে বোঝাচ্ছ কৌশলে নয়, কারো ব্যর্থতার উপর আঘাত করে। তৃতীয় উপায়, সামাজিক প্রমাণ ব্যবহার করো। যদি সম্ভব হয় পরিস্থিতি এমনভাবে উপস্থাপন করো যেন এটি সাধারণ নীতির মধ্যে পড়ে। যেমন, এখানে সবসময় আমরা একে অপরকে সম্মান দিয়ে কথাবার্তা রাখি। এতে অপরপক্ষ এ ধরনের সামাজিক চাপ অনুভব করে এবং আচরণে মসৃণ হয়। উদাহরণ, তোমার সাথে কেউ অনবরত গালি দেয় বা ছোটতর মন্তব্য করে, তবে তুমি ধীরে বলে যাও, আমি এই ভাষা মানি না। যদি তুমি এই ভাষা বন্ধ করো, আমরা আলোচনা চালিয়ে যেতে পারি। প্রথমবার তার মনে প্রথমবার তারা না মেনে নিলেও বারবার সীমা দেখালে তাদের আচরণ বদলাবে। নাম্বার তিন, কৌশলগত ব্যবহার ও ইতিবাচক বিকল্প প্রদান। কখনো কখনো জবাব না দেওয়া বা পরিস্থিতি থেকে সরে পড়ার সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ। প্রত্যাহার মানে মুখ ঢেকে চুপ থাকা নয়, এটি কৌশলগত সিদ্ধান্ত। আরও ফলপ্রসূভাবে মোকাবিলা করতে চাও। প্রত্যাহার সাদৃশ্য করো পরিকল্পনা হিসেবে। তুমি কবে কথা বন্ধ করবে, কবে যোগাযোগ সীমা করবে এবং কখন পুনরায় যোগাযোগ শুরু করবে, এসব নীতিতে তুমি স্থিতি থাকো। প্রত্যাহারের সঙ্গে যুক্ত করো একটি ইতিবাচক বিকল্প। আমি এখন কথা বন্ধ করছি, আমরা কাল শান্তভাবে বসে সমস্যার সমাধান করব। এতে তুমি কেবল লালন পাচ্ছ না এবং এক স্পষ্ট পথ দেখাচ্ছ যা ভবিষ্যতে দ্বন্দ্ব মিটাতে সহায়ক হবে। এছাড়া আত্মরক্ষার জন্য সামাজিক সমর্থনে কাজে লাগাও। তুমি যদি প্রয়োজন মনে করো, বিশ্বস্ত কাউকে বিষয়টি জানাও, যাতে সে মাঝখানে এসে শান্তভাবে সহযোগিতা করতে পারে। কোনো বন্ধু বা পরিস্থিতি বারবার তোমাকে অশোভন আচরণ করছে, তুমি প্রথমে নির্ধারিত সীমা বলবে। যদি বন্ধ না হয়, তুমি ব্যবস্থায় চুপ করে যাবে এবং একটি নির্দিষ্ট সময় পরে একটি পুনরায় আলাপের প্রস্তাব দেবে। এতে অপরপক্ষ বুঝবে যে তোমার সীমা আছে এবং তার আচরণ ফল বয়ে আনছে। এই তিনটি নিয়ম, স্থিতধী-চিন্তা ও শান্ত মনোভাব, ভাষা ও স্পষ্ট সীমা, কৌশলগত প্রত্যাহার, ও ইতিবাচক বিকল্প, এসব খুবই বাস্তব ও প্রতিদিন প্রয়োগযোগ্য। শত্রুকে জব্দ করার অর্থ কখনোই কারো ওপর প্রহার বা নৈরাজ্য সৃষ্টি করা নয়, বরং নিজের মানসিক শক্তি ও কৌশল ব্যবহার করে এমন পরিস্থিতি তৈরি করা যাতে বিরোধী পক্ষ নিজেই ফিরে যায় বা কম আগ্রাসন দেখায়। অবশ্যই প্রতিটি পরিস্থিতি আলাদা, কখনো কার্যকর হবে ধীরচেতা কৌশল, আবার কখনো সময় দ্রুত সীমা স্থাপন করাই উত্তম। কিন্তু নিয়মগুলো তোমাকে একটি কাঠামো দেবে যেখানে তুমি দ্বিধা ছাড়াই সিদ্ধান্ত নিতে পারবে। ভিডিওর শেষে আমি চাই তুমি একটি ছোট্ট অ্যাকশন তালিকা নাও। প্রথমে নিজের ব্রিথিং কৌশল অনুশীলন করো। দ্বিতীয়ত, একটি মন্তব্য বা বাক্য তৈরি করো যা তুমি সীমা স্থাপনে ব্যবহার করবে। তৃতীয়ত, আজই একটি ছোট্ট অনুশীলনে বন্ধু বা পরিবারের সঙ্গে একটি পদ্ধতি প্রয়োগ করো। পরিশেষে মনে রেখো, ক্ষমতা শুধুমাত্র আওয়াজে নয়, তা ধৈর্যে, বিশ্লেষণে এবং সদিচ্ছায় থাকে। তুমি যদি এই তিনটি নিয়ম নিয়মিত ধারাবাহিকভাবে অনুশীলন করো, তোমার চারপাশের মানুষজনই তোমার পরিবর্তন লক্ষ্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এ ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।